ভ্যাপসা এই গরমে এরকম একটা সুইমিংয়ে ডুব দিয়ে উঠে যদি দেখেন আপনার জন্য এরকম খাবার দাবার নিয়ে বসে আছে, সেখানে আপনি ছোটাছুটির মতো এরকম একটা জায়গা পাবেন। আবার বান্ধবীকে নিয়ে বসে না থেকে যদি চিন্তা করেন বিলিয়ার্ড খেলে বান্ধবীর ইমপ্রেস করবেন, এই ব্যবস্থা করে দিচ্ছে বসন্ত বিলাস। আর এত কিছু একসাথে যদি শুধু 590 টাকায় আপনাদেরকে দেওয়া হয়, কি করবেন? আসসালামু আলাইকুম। আমরা নারায়ণগঞ্জ থেকে সদল বলে আজকে রওনা দিছি বসন্ত বিলাসে। বসন্ত বিলাসে 590 টাকার একটা প্যাকেজ আছে, যে প্যাকেজের মধ্যে অনেক অনেক জিনিসপত্র আছে। সেই জিনিসটা দেখার জন্য আমরা ওইখানে যাচ্ছি। এখন আমরা তো দলবল নিয়ে যাচ্ছি, আপনি যদি চিন্তা করেন একজনের রেখে আরেকজনের নিয়ে ওইখানে ঘুরবেন, তাইলে কিন্তু আপনার জন্য এই গানটা স্পেশাল। আপনারা নিশ্চয়ই ক্লিয়ার। যাই হোক, আমরা এখন আছি কাঁচপুর ব্রিজে। কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা যাব রূপগঞ্জ। কাঁচপুর থেকে সিলেট রোডে ঢুকলে আপনি বসন্ত বিলাস দেখতে পারবেন, যেটা হচ্ছে রূপগঞ্জের মুগরাকুল যাত্রামুড়ায়। কাঁচপুর ব্রিজ থেকে বসন্ত বিলাসের কথা যে কোনো অটোকে বললেই নিয়ে যাবে। বসন্ত বিলাস হচ্ছে নাবিল অ্যাগ্রোর একটা সিস্টার কনসার্ন। আপনারা আমার কয়েকদিন আগের একটা ভিডিওতে দেখেছেন। বসন্ত বিলাসে নর্মালি আসলেই কিন্তু আবার একটা এন্ট্রি ফিও আছে, যদিও এটা খাবারের সাথে অ্যাডজাস্ট করা হয় পরবর্তীতে। তবে আপনাকে আজকে যে প্যাকেজটা দিব, সেই প্যাকেজের এত সুন্দর জায়গা দেখার জন্য আমরা যখন দলবল সহ বসে আছি, এটার জন্য একটা স্পেশাল প্যাকেজ রাখা হয়েছে 590 টাকা করে। 590 টাকার মধ্যে আমরা কি কি পাবো এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তার আগে উপরের জায়গাটা দেখাই। আমরা যেখানে বসেছিলাম তার ঠিক উপরে এত সুন্দর একটা পরিবেশ, চাইলে আপনারা খোলা জায়গায় বসতে পারবেন, আবার ভিতরে ঠান্ডা নিরিবিলিতে বসতে পারবেন। আবার আপনাদের জন্য বারান্দার একটা ব্যবস্থা করা আছে। এই সিঁড়িতে দাঁড়ালেও আপনার বসন্ত বিলাসের ফিলটা পুরোপুরি পাবেন। তবে উপর থেকে যখন একটা কফি খাবেন এখানে নিচে বসে বান্ধবীকে নিয়ে, তখন কিন্তু বুঝতে পারবেন ফিলটা কোন জায়গায়। তবে সদল বলে যখন আপনারা একটা একটা করে জায়গা পার হবেন, তখন আপনাদের আগে একটু দেখাই, এখানে প্রত্যেকটা জায়গায় আপনার কাছে কি পরিমাণ সুন্দর লাগবে। প্রতিটা জায়গার সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন, এটা কনফার্ম। তবে প্রতিটা জায়গার মতো আপনার ভিতর থেকে একটা ফিল নিয়ে আসতে হবে, সেই ফিলটা আসবে পুরোপুরি বসন্ত বিলাসের একটা ফিল। এই ফিলটা পাওয়ার জন্য আপনারা এখানে ঘুরে যেতে পারেন। আপনাদের যে কোনো ধরনের ইভেন্ট এখানে করতে পারেন। এখানে বিয়ে, জন্মদিন থেকে শুরু করে পিকনিক টিকনিক সবকিছু, কর্পোরেট ইভেন্ট সবকিছু এই জায়গাটায় পাবেন। সব ধরনের ফিল এখানে আছে। আপনারা নিজেরা ওই ভিতরে বসে গল্পগুজব করলে, বাচ্চাদের জন্য স্পেশালি ছেড়ে দিবেন, দৌড়াদৌড়ি না করলেও এখানে তারা ছোট ছোট রাইডে ঘোরাঘুরি করতে পারবে। আপনারা এরকম জোড়ায় জোড়ায় এসে যখন এখানে দুল খাবেন, তখন আপনাদের ভিতরে এরকম একটা ফিল আসবে ছবি তোলার। ছবি তোলার জন্য যদি সাথে কাউকে নিয়ে আসেন, তখনই আপনাদের পরিপূর্ণ হবে। বসন্ত বিলাসের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে বিলিয়ার্ড। আপনার কিন্তু এই প্যাকেজের ভিতরে বিলিয়ার্ডও আছে। আপনি বিলিয়ার্ড খেলার জন্য কতটুকু দক্ষ জানি না, তবে এটা নিয়ে একটু খোঁচাখুচি করলে আপনার কাজ হবে। আমি যদিও কিঞ্চিত একটু পারি, সেটা নিয়ে আসলে ভাবটা দেখানোর চেষ্টা করতেছি। বিলিয়ার্ড একটা আসলে ভাবের জায়গা। আপনি ভাবসাব নিয়ে বিলিয়ার্ড খেলে এইরকম একটা জিনিস টুপ করে গর্তে ফেলে দেন। আমি আসলে বলের কথা বলছি, অন্য কিছু না। আপনি বসন্ত বিলাসের যে দিক দিয়ে হাঁটবেন, পরিবেশের সাথে খাপ খাইয়ে এদিক দিয়ে সুন্দর সুন্দর মিউজিক চলতে থাকবে। আপনি একটু উপর দিকে উঠলে আপনাদের জন্য বিশাল একটা প্লেগ্রাউন্ড আছে। আপনি আসলে কি ধরনের খেলা খেলবেন সেটা বিষয় না, তবে এখানে উঠলে আপনার যে ফাল উঠবে এটা কনফার্ম। এই লম্ফ জম্ফ কিন্তু আসলে মন থেকে। আপনি যখন এরকম একটা গাছতলায় বসে একভাবে ভাব নিয়ে বসবেন, তখন চারিদিক থেকে ঘুরে এসে আপনাকে যখন আবার ফিরে পাবে, তখন আপনার ভিতরে একটা হইচই চলে আসবে। সেই হইচইয়ের পরই আপনি ইচ্ছে ডানা খুলে দিবেন। এই ইচ্ছে ডানার ভিতরে যাবেন, যখন দেখবেন আপনার জন্য কটেজের ব্যবস্থা আছে। এখানে কিন্তু রাত্রে থাকা যাবে না, দিনের জন্য এরকম সুন্দর একটা দরজা যখন খুলে দিবেন, তখন দেখবেন এত বিশাল একটা রুম আপনার জন্য অপেক্ষা করছে। আপনার দুইজন এখানে বসে বসে লাভ নাই। আপনি জানালা খুলে যখন দেখবেন বিশাল একটা পুকুরের পাশে আপনি বসে আছেন, তো বাইরে দিয়েও সুন্দর একটা পরিবেশ, প্রতিটা জায়গায় আপনার জন্য অসাধারণ একটা পরিবেশ তৈরি করে দিবে। বসন্ত বিলাস আপনি কিভাবে ফিল করতে চান সেটা আপনাদের একান্ত নিজস্ব বিষয়। তবে এইরকম একটা কটেজে যদি আপনি থাকতে চান, কি পরিমাণ টাকা সেটা আসলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে নেবেন। কটেজ যত সুন্দরই হোক, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটার ওয়াশরুমটা কীরকম, এটার ওয়াশরুমটা মাশাআল্লাহ। তবে এরকম যখন ছড়ায় ছিটায় সবাই একসাথে বসে গল্প গুজব করে আড্ডা দিবেন, তখন কিন্তু পরিবেশটা আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে, এটা কনফার্ম। আড্ডা দেওয়ার জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা গদির ব্যবস্থা করা আছে। এখান থেকে বের হওয়ার আগে বলি, এই জিনিসটা কিন্তু কোনোভাবে প্যাকেজের অন্তর্ভুক্ত না। 590 টাকার প্যাকেজের মধ্যে এটা পাবেন না। 590 টাকার প্যাকেজের মধ্যে যে জিনিসটা পাবেন, সেখানে আমরা চলে এসেছি এই যে ডুব সাঁতারে। এখানে এসে আপনি লাফালাফি করতে পারবেন, এইভাবে পানির মধ্যে ঝাপাঝাপি করতে পারবেন। এখানে ডুব দিয়ে যখন পানির নিচের পরিবেশটা দেখবেন, সেটা আপনার জন্য সমুদ্রের একটা ফিল দিবে। এইরকম বিষয়ে চিন্তা করার কোনো সুযোগ নাই। প্রচণ্ড গরমের এই স্বস্তির পাশাপাশি আপনি যে কি পরিমাণ আনন্দ নিয়ে এখানে ডুবাডুবি করতে পারবেন, আমাদের চেহারা দেখে বুঝতে পারছেন। এই ডুবাডুবি করার জন্য আপনাকে এই প্যাকেজের ভিতরে 590 টাকা দিয়ে সবকিছু পাবেন। 590 টাকা দিয়ে আমি যখন বউ বেটি নিয়ে এখানে নেমে গেছি দলবল সহ, তখন কিন্তু লাফটাপ আমাদের ভিতর থেকে আসছে। এত সুন্দর একটা জায়গা, আর এই প্যাকেজের জন্য আপনারা আসলে দল বেঁধে যদি যান, আপনাদের আনন্দের মাত্রাটা অনেক বেশি বেড়ে যাবে। 590 টাকা এইরকম ছবি আপনারা কিভাবে তুলবেন জানি না, তবে এরকম একটা লাফ দিয়ে যখন নিজের ভিতরে একটা নায়ক নায়ক ফিল আনবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন লাফ দিয়ে পড়ার পরে ক্ষুধাটা লাগবে, তখনই আপনার জন্য খাবার দাবার রেডি। এই খাবার দাবারের সাথে কি আছে সেটা আপনাদেরকে দেখাই। 590 টাকার মধ্যে কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। এই পুরো প্যাকেজটাই হচ্ছে 590 টাকা, যেখানে নান থেকে শুরু করে দুই রকমের কাবাব থাকছে, একটা সালাদ থাকছে, আর ড্রিঙ্কস থাকছে, সাথে পানিও থাকছে। এরকম একটা জায়গায় বসে আপনি খাবেন নাকি ওই যে আগের জায়গাগুলিতে বসে বসে খাবেন, সেটা আপনাদেরকে বললেই তারা দেখিয়ে দিবে। এই ডুব সাঁতারে ঝাপাঝাপি করার জন্য কিন্তু আপনাকে তারা 1.5 ঘন্টা সময় দিবে। এরপর আপনারা বের হয়ে যাবেন এই জায়গাটায় আসার জন্য। এখানে একটা ছবি তুলতে পারেন, আপনারা যদি চান এখানে বোটিং এর ব্যবস্থাও আছে। আপনি নৌকা চলবেন ঠিক মতো নাকি এরকম ছাউনি দিয়ে কোনো নৌকা নেবেন, সেই ব্যবস্থা এখানে দেওয়া আছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ঘোড়া রাইডিং। আপনি চাইলে ঘোড়া চড়তে পারবেন, ঘোড়া নিয়ে খেলাধুলা করতে পারবেন, এটাও এই জিনিসটার মধ্যে আছে। বসন্ত বিলাসের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই ঘোড়ার রাইডিং। আপনি চাইলে ঘোড়া নিয়ে খেলাধুলা করতে পারবেন, আবার ঘোড়ার স্পেশাল স্পেশাল কাম কাজও করতে পারবেন। কিছু দেখে কি আপনি গম্ভীর হয়ে গেলেন? পরিবেশটা যখন গম্ভীর হবে, বসন্ত বিলাস আরো ফুটে উঠবে। এত সুন্দর একটা জায়গায় আপনি এভাবে বসে থাকবেন, চমৎকার পরিবেশে বসে বসে চিন্তা করেন এই 590 টাকায় কি কি দিচ্ছে বসন্ত বিলাস আপনাকে।